মধ্যপ্রদেশকে বলা হয় ভারতের প্রাণ, আর সেই প্রাণের নিউক্লিয়াসেই Gwalior. Gwalior হচ্ছে রাজাদের শহর, যে শহরের একেবারে প্রাণকেন্দ্রে পাহাড়ের টিলায় অবস্থিত Gwalior দুর্গ। বলা হয় Gwalior দুর্গের ইটের প্রায় প্রতিটি ভাঁজে ভাঁজেই রয়েছে কান্না, হাহাকার আর আর্তনাদের গল্প। কি সেটা তাই শোনাবো আজ। চলুন দর্শক।
পাহাড়ের কোল ঘেঁষে অতীতে যাত্রা, গা ছমছম কালের সাক্ষী, এ এক ভিন্ন অনুভূতি। Gwalior দুর্গের নির্মাণ কাল নিয়ে তর্ক আছে খোদ ঐতিহাসিকদের মধ্যেও। প্রাপ্ত শিলালিপিগুলো বলে চতুর্থ শতাব্দী, স্মৃতিস্তম্ভগুলো ইঙ্গিত দেয় ষষ্ঠ শতক। সিন্ধিয়া, গুপ্ত, হুন, প্রতিহার, কচ্ছবাহ, তোমরা, পাঠান, মুঘল, ইংরেজ কিংবা মারাঠা সবাই রাজ করেছেন এই দুর্গে থেকেই, রেখে গেছেন তাদের স্মৃতিচিহ্ন। দুর্গে প্রবেশের পরেই স্বাগত জানাবে সে সময়কার এই অতিথি কক্ষ। পাশেই পানির সংকট পূরণে আছে দীর্ঘ কুয়ো, যদিও এখন তা শ্যাওলার আস্তরণে ঢাকা। একটু আগালেই দু চোখে প্রশান্তি এনে দেবে সেই বিখ্যাত রাজপ্রাসাদ, যার পাদদেশে গোটা Gwalior শহর দেখা যাবে এক নিমিষে।
এই মুহূর্তে আমরা আছি Gwalior দুর্গের সবচাইতে দৃষ্টিনন্দন জায়গায়। আমার পেছনে যে রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটাই সেই বিখ্যাত রাজপুত মানসিং তোমরের প্রাসাদ। ইতিহাসে বর্ণিত আছে পনেরোশো ষোলো সালে সিকান্দার লোদির কাছে হারার পরে এই প্রাসাদের মধ্যেই মানসিংয়ের নয় রানীর সবাই চিতায় আত্মাহুতি দিয়েছিলেন।
যুদ্ধে মৃত্যুবরণের আগ পর্যন্ত মানসিং তৈমুরের শাসনকালে গোটা ভারতবর্ষ জুড়ে এক ভিন্ন আবেদন ছিল এই দুর্গের। দেয়ালে খোদাই করা হিন্দু দেবদেবতা, বিষ্ণুর দশ অবতার। সেকালের নির্মাণ, অথচ মহলে প্রবেশ করলেই আপনার চক্ষু হবে চড়ক গাছ। মনোরঞ্জনের জন্য ব্যবহৃত এই কক্ষের এইখানে বসতেন রাজা মানসিং, আর এই নয় কক্ষে তার নয় স্ত্রী। আবার অতিথিদের জন্য ছিল আলাদা কক্ষ। দেয়ালে খোদাই করা মানসিংহের মুকুট কিংবা প্রতীক সবই দৃষ্টি কাড়বে আপনার। কিন্তু মানসিংহের মৃত্যুর পরে যেন দুর্ভোগ নেমে আসে দুর্গটির কপালে। মোঘল সম্রাট বাবর ভালোবেসে এই দুর্গকে ডাকতেন হিন্দের মুক্ত, কিন্তু কখনোই আপন করে নিতে পারেননি।
দেয়ালেরও কান আছে এমন কথার উৎপত্তি স্থল আপনাকে খুঁজতে হলে আসতে হবে Gwalior দুর্গে। এই যে আমার পেছনে দুটো গর্ত দেখতে পাচ্ছেন, এখানে বসে রাজা মানসিং তার নয় রানীর কথা শুনতে পেতেন। এই জায়গাটি সে সময় তার রানীদের বিনোদনের জন্য ব্যবহার হলেও পরবর্তীতে এর আছে এক কলঙ্কজনক ইতিহাস। মোগল সম্রাটরা এই দুর্গের দখল নেওয়ার পরে মোগল সম্রাট শাহজাহানের পুত্র আওরঙ্গজেব ঠিক এই জায়গায় তার আরেক ছেলে মুরাদকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করেন।
মোগল সাম্রাজ্যের পতনের ঠিক আগে আওরঙ্গজেব এই দুর্গকে ব্যবহার করেছেন বন্দিশালা হিসেবে। শোনা যায় সে সময় Gwalior দুর্গ পরিণত হয় ভাগাড়ে, স্তূপ হয়ে ওঠে লাশের সারিতে। এখনও রাতের বেলাতে নাকি এখানে পাওয়া যায় কান্না আর বন্দীদের গোঙানির শব্দ। প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ এই দুর্গের মধ্যে আছে কত মন্দির, আছে সেকাল আর একালের মেলবন্ধন, আছে শত্রুর চোখকে ফাঁকি দেওয়ার কত শত আয়োজন। ইতিহাসের আস্ত করে তাই ছুঁড়ে ফেলা নয়, Gwalior দুর্গের আবেদন যে শেষ হবে না কখনোই। মাহবুব রিমন, সময় সংবাদ, মধ্যপ্রদেশ, ভারত।